আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে সকল অলৌকিক ঘটনা যেটা তা আল্লাহ তার রসুলের মাধ্যমে করিয়েছেন, যা সাধারণত মানুষ করতে পারে না স্বাভাবিক নিয়মে, এটাকেই মুজিজা বলা হয়। এর সাথে আরেকটি শব্দ রয়েছে, কারামত। মুজিজাগুলো হয়ে থাকে বা হয়েছে নবী এবং রাসূলগণের মাধ্যমে, আর কারামত আল্লাহর নেক বান্দাগণের দ্বারা কখনো কখনো সংগঠিত হতে পারে। তো যে সকল লোকদের মাধ্যমে এটা সংগঠিত হবে, তাদের জীবন যাপন, তাদের চালচলন, আখলাক, চরিত্র সবগুলোকে কোরআন এবং সুন্নার সাথে মিলিয়ে নিতে হবে। তাহলেই কেবল তিনি আল্লাহর ওলি অথবা রাজুলুন সালেহ, নেককার বান্দা হিসেবে তিনি পরিগণিত হবেন। এটা কোনো নিজে দাবি করার বিষয় নয় যে আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর ওলি, এটা নিজের দাবি করার বিষয় নয়। সে যাই হোক, আল্লাহর রসুল এবং নবীগণের মাধ্যমে মুজিজা সংগঠিত হয়। আল্লাহ তার নবী রাসূলগণের মাধ্যমে যুগে যুগে বিভিন্ন মুজিজা মানুষের সামনে পেশ করিয়েছেন।